আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my new video. বরাবরের মতন আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আবু। আজকের ভিডিওতে আপনারা এমন তিন শ্রেণীর ব্যক্তির সম্বন্ধে জানবেন যাদের জন্য জান্নাত হারাম। প্রথম নাম্বার ওই ব্যক্তি মুদমিনুল খমরি, মানে যে নেশাদ্রব্য পান করে, যে নেশাদ্রব্য পান করে তার জন্য জান্নাত হারাম। নেশা বলতে যে মদ পান করে, গাঞ্জা খায়, বিভিন্ন ধরনের খারাপ যে নেশাগুলো আছে, যেমন ড্রাগস, এই রকম জিনিস যারা নেয় তাদের জন্য জান্নাত হারাম। দ্বিতীয় নাম্বার ওই ব্যক্তি আকুল ওয়ালিদাইন, মা বাবার অবাধ্য সন্তান, যে মা বাবার কথা শুনে না, মা বাবার হক আদায় করে না, নিজে ইনকাম করা শেখার পরে যেই ব্যক্তি তার মা বাবাকে খাওয়ায় না, সেই ব্যক্তির উপর জান্নাত হারাম। তৃতীয় নাম্বার হলো ওই ব্যক্তি আর দায়ুস, আর দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। দায়ুস হলো ওই ব্যক্তি যে পুরুষ নিজের স্ত্রী সন্তানের খারাপ অবৈধ কাজের মধ্যে স্বীকৃতি জানায়, যে অনুমতি দেয়, যেমন ধরেন বেপর্দায় চলাফেরা করা, তারপরে নামাজ না আদায় করা, তারপর আরো বিভিন্ন যে কাজগুলো আছে। আর দায়ুসের শাস্তি হলো সে জান্নাতে প্রবেশ করবে না এবং জান্নাতে সুঘ্রাণও পাবে না। এত বড় গুনাহগার সেই ব্যক্তি। আজকের ভিডিওর মধ্যে আপনারা যে তিন শ্রেণীর ব্যক্তি সম্বন্ধে জানলেন তারা হলো কখনো জান্নাতে প্রবেশ করবে না। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।